হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
তোমাদেরকে পই ছ্যাঁচড়া বানিয়ে দেখাবো। পাঁচশো গ্রাম পই ডাঁটা নিয়েছি, পাতাগুলো কেটে রেখেছি কুচি করে, ডাঁটাগুলোকেও চিড়ে রেখেছি। দুটো ছোট আলু ডোমো ডোমো করে কেটেছি, দুটো ছোট বেগুন ডোমো ডোমো করে কেটেছি। তার মধ্যে বন্ধু একটা বেগুনে পোকা বেরিয়ে গেছিলো, তার জন্য অর্ধেক বাদ, দেড়খানা ধরো। দুটো ঝিঙে আছে আর দুটো পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি। ঝিঙাটাও ডোমো ডোমো করে কেটেছি, বেগুনটাও ডোমো ডোমো করে কেটেছি। আর দুটো মাছের মাথা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দু টেবিল চামচ রসুন বাটা নিয়েছি, এক টেবিল চামচ আদা বাটা, আর লঙ্কার গুঁড়ো নিয়েছি অল্প পরিমাণে, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচ করে নিয়েছি, আর হলুদ গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো। আর একটা টমেটো কেটে রেখেছি, আর পরিমাণ মতো লবণ নিয়েছি। দেখো প্রেসার কুকারে আমি জল দিয়ে পই ডাঁটাগুলো এবার সেদ্ধ করতে দিচ্ছি। একটা সিটি দিয়ে নেব। আমার একটা সিটি পড়ে গেছে, আমি এটাকে সরিয়ে রাখছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তোমাদেরকে বন্ধু উপকরণের সময় আমার তেলটা দেখানো হয়নি। কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। মাছের মাথা দিয়ে পই ডাঁটার রেসিপি। এটা বন্ধু বেশিরভাগ বিয়ে বাড়িতে দেখো হয়, মেয়ের বিয়েতে হয় না অবশ্য। মেয়ের বিয়ে আর তো কালী পূজার রাত, ওটা তো একদিনের ব্যাপার। ছেলের বিয়েতে দেখিও আগে পরে এই রেসিপিটাই হয়, ঠিক বিয়ে বাড়ির মতোই তোমাদেরকে আমি দেখাবো আজকে এই রেসিপিটা। ছেলের বিয়েতে ধরো চার দিনের ব্যাপার, কারো তিন দিনের ব্যাপার থাকে, তখন আগে পরে এই রেসিপিটা বানাই, প্রত্যেক বিয়ে বাড়িতেই হয় পই ছ্যাঁচড়া। আর সেই বিয়ে বাড়ির স্টাইলে আজকে আমি তোমাদেরকে পই ছ্যাঁচড়া বানিয়ে দেখাবো। খুব সুন্দর লাগবে, খেয়ে দেখো তোমরা। এটা গরম হয়ে গেছে তেলটা, এবার আমি গোটা কড়াইয়ে এরকম করে লাগিয়ে দেবো, না তো মাছগুলো কড়াইয়ের মধ্যে আটকে যাবে। দেখো অনেকটাই ধোয়া ওঠা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মাছ তো নয়, মাছের মাথা। মাছের মাথাগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজার তেলে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে ভেজে তুলে নেব।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে এবার অন্য পাত্রে আমি তুলে রাখবো। এরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। যদি এরকম করে ভেজে ভেজে সব কিছু দাও না, তরকারির টেস্ট একদম দ্বিগুণ বেড়ে যাবে। একটু ভালো খেতে গেলে তো একটু পরিশ্রম করতেই হবে, তাই না? একটু সময় নিয়ে যদি রান্না করো, একই রান্না কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এবার আমি ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে তেল অল্প আছে, তার জন্য আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দুই এক সেকেন্ড ভেজে নেবো এটাকে। এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি, ঝিঙাগুলো দিয়ে। পেঁয়াজটা দু তিন মিনিট ভেজে নেওয়ার পর ঝিঙাগুলোকে দিয়ে দিয়েছি। ঝিঙাগুলো পাঁচ মিনিট ধরে ভাজলাম। ভাজার পরে এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাও দুই একবার নেড়ে নেব। দিয়ে আদা রসুন বাটা আর গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা যতক্ষণ শুকনো না হয়ে আসবে ততক্ষণ কষতে থাকবো। জলটা এবার শুকিয়ে এসেছে। এবার আলু আর বেগুনগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিচ্ছি।
সে তো অবশ্যই, সে তো অবশ্যই। না না, সে ঠিক আছে, আমার দিক থেকে সরি, বাট ব্যাপার।
এই সময় এক চামচ চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণে, খুব সামান্য। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
এবার সেদ্ধ করে রেখেছিলাম পুঁই ডাঁটাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম করে তোমরা বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। আমি যে রকম করে বানালাম, যখন যেটা আগে পরে দিলাম ওই রকম করেই ঠিক বানাবে, দেখবে খুব সুন্দর একটা রেসিপি। ভাত দিয়ে খাবে, ভালো লাগবে। এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, শুধু একটু ডাল লাগলেই হলো বাস, আর কিচ্ছু লাগবে না এর সাথে। এরকম করে বিয়ে বাড়িতে আগে পরে রান্না করে, ছেলের বিয়েতে অবশ্য, কেন মেয়ের বিয়ে তো সময় থাকে না, মেয়ের বিয়ে তো একদিনের ব্যাপার, কালী পুজো রাত আর মেয়ের বিয়ে। এই দেখো শুকনো শুকনো হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা লোভনীয় রেসিপি। সত্যি রেসিপিটা দেখে মনে হচ্ছে আমি যেন একদম বিয়ে বাড়িতেই চলে এসেছি গো। তোমরা একবার হলেও এরকম করে ট্রাই করে দেখো। আর মাছের মাথা আছে তো বন্ধু, একটু সাবধানে এটাকে নাড়বে না তো কাটা কাটা হয়ে যাবে। হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি এটাকে অন্য পাত্রে তুলে নেব, দিয়ে পরিবেশন করব। আজকের মতো টাটা। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। কমেন্ট না করলে তো আমি জানতে পারবো না কার কেমন লাগলো, তাই না? তাহলে আজকের মতো বিদায়, আবার আসবো অন্যদিন তোমাদের জন্য আবার একটা রেসিপি নিয়ে। দেখো রেসিপিটা হয়ে গেছে, এবার এটাকে আমি অন্য পাত্রে তুলে নেব। গ্যাস অফ করে দিচ্ছি। আজকের মতো বিদায়। পই ছ্যাঁচড়া কমপ্লিট। এবার তোমরাও আমাকে একটা লাইক করে কমপ্লিট করে দিও বন্ধুরা।